আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিছু কেনাকাটা করার ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ফার্স্টে চলে গিয়েছিলাম ইজিতে। এখানে যেহেতু ফিক্সড রেটে সব কিছু, তাই আর প্রাইজের কথা নাই বললাম। এখান থেকে আপনাদের ভাইয়া দুইটা টি শার্ট নিয়েছিল। আপনাদের ভাইয়ার একটা জুতা নেওয়ার ছিল, তাই সে অ্যাপেক্সে চলে গিয়েছিল আমাকে নিয়ে। এখানে কত সুন্দর সুন্দর জুতার কালেকশন। অ্যাপেক্সের জুতাগুলো সবসময় অনেক ভালো হয়ে থাকে, কমফোর্টেবল হয় জুতাগুলো। জুতাটা পায়ে দিলে কমফর্ট ফিল করবেন। যদি জুতা পায়ে দিয়ে শান্তি না পান তাহলে জুতা কিনে কী লাভ, তাই চলে আসুন অ্যাপেক্সে। এখান থেকে আপনাদের ভাইয়া একটা জুতা নিয়েছিল। তারপর চলে গিয়েছিলাম যশোর পুলিশ প্লাজা মেলা হচ্ছিল। মেলাটা সারা বছরই দেখি হয়ে থাকে। এখানে জিনিসপত্রের দাম খুবই রিজনেবল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ঘুরে আসবেন এই যশোর পুলিশ প্লাজা মেলায়। প্রথমেই থাকে এরকম কসমেটিক্সের দোকান, ব্যাগ। ব্যাগগুলো কিন্তু একশো টাকা থেকে শুরু হয়। তারপর এই থ্রি পিসগুলো ছিল, থ্রি পিস কিন্তু ফিক্সড রেট ছিল। আর এখানে কাঠের জিনিস ছিল। সব মিলিয়ে মেলাটা অনেক সুন্দর হয়। এখানে বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, নৌকা। আমরা যেহেতু দুপুর টাইমে গিয়েছিলাম সেখানে অনেক কম লোক ছিল। দুপুরের টাইমে আর এই রোদে এত বের হওয়াও ঠিক না। আর এখানে ফুচকা স্টল দেখছিলাম, তো আমরা ভাবলাম ফুচকা ট্রাই করে দেখি। ফুচকা অসাধারণ ছিল। দুপুরের টাইমে যাওয়ার কারণে অনেক স্টল বন্ধ ছিল। তারপর চলে গিয়েছিলাম সেই ভর্তা খেতে। এই মামার ভর্তা অনেক পছন্দ করি আমি সব সময়। সেই দুই বছর আগে থেকে এই মামা ভর্তা বিক্রি করেন, তখন থেকে এই ভর্তা আমি ট্রাই করি। যদি যশোরে যান তাহলে অবশ্যই এই মামার কাছ থেকে ভর্তা ট্রাই করবেন। সব রকম ভর্তা এখানে পাওয়া যায়।
আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।